গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে চাউমিন বানাচ্ছি। কিভাবে এই চাউমিন বানাবো তোমরা রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। এখানে আজকে কেটে নিয়েছি, আজকে একদম নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চাউমিন বানাবো বন্ধুরা। চাউমিনের সবজি কেটে নিয়েছি, এখানে নিয়েছি গাজর কেটে নিয়েছি, এখানে নিয়েছি বিনস কেটে নিয়েছি, এখানে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি একটা টমেটো, এখানে নিয়েছি রসুন কুচি নিয়েছি, এখানে দুখানা পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে দুখানা ডিম, আর এখানে নিয়েছি আলু। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি চাউমিনটা বানাবো বন্ধুরা, একদম তোমরা দেখতে থাকো কিভাবে এই ঘরোয়া পদ্ধতিতে চাউমিনটা বানাই, দেখতে থাকো ফুল ভিডিও। বন্ধুরা জল বসিয়ে দিলাম চাউমিনের, এবারে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। জলটা গরম হোক, তার মধ্যে এবার আমি একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু সাদা তেল দিয়ে দেবো বন্ধুরা, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এই অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবার গরম হোক। জল মোটামুটি গরম হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দিচ্ছি। একটু ভেঙে নিয়েছি আমি চাউমিনটা, একটু ভেঙে নিই, একটু গোটা গোটা আছে। এই যে এবার পুরোটা দিয়ে দিচ্ছি, একদম এক প্যাকেট চাউমিন দিয়ে দিলাম। দিয়ে এবার একটু একটু ফুটিয়ে নেবো বন্ধুরা। এই যে ফুটে গেলে একটু তারপরে সরিয়ে নেবো। তেল আর লবণ দিয়ে নিয়েছি জলটার মধ্যে। এবার একটু ফুটে যাক অল্প করে, তারপরে নামিয়ে নেবো। একদম ফুটে গেছে চাউমিনটা, এবার সরিয়ে দিচ্ছি। এবারে কড়াইটা বসিয়ে দিলাম। এই যে কড়াইটা এবার বসিয়ে দিলাম। এবার চাউমিনটা না ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো বন্ধুরা। এবার অল্প করে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আগে ডিমটা ভেজে নেব, ডিমটা আগে ভালো করে ভেজে নেব বন্ধুরা। তেল গরম হয়ে গেছে, এবার এই যে দুটো ডিম দিয়ে দিচ্ছে, দেখো দুখানা ডিম দিয়ে দিচ্ছে এর মধ্যে। এবার অল্প করে লবণ দিয়ে দেবো ডিমের মধ্যে, অল্প একটু লবণ দেবো। দিয়ে আগে ডিমটা ভালো করে ভেজে নেবো, একটু ভালো করে ঝুড়ি ঝুড়ি করে নেবো বন্ধুরা। দিয়ে তারপর তুলে নেব একটু ঝুড়ি ঝুড়ি করে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই যে পুরো ডিম ভাজাটা তুলে নিলাম। এবার ওই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে এই যে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে আলুটা। এবারে দেবো লবণ, এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, আর লবণ দেবো না। এবার এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা হবে, তারপরে সমস্ত সবজিগুলো দেব, একটু ভাজা ভাজা হবে। বন্ধুরা আলু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে বিনস আর গাজরটা দিয়ে দেবো। এই যে এবারে বিনস আর গাজরটা দিয়ে দিচ্ছি। এবার লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা থাক পরে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার একটু একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ভাজা ভাজা সুন্দরভাবে হোক। বন্ধুরা এগুলো ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবারে টমেটো আর ধনে পাতাটা দিয়ে দেবো। এই দেখো বিনস, গাজর, আলু, পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে, গলেও গেছে। এবার এর মধ্যে টমেটোটা আর এই ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একটু ভালো করে সুন্দর করে ভাজবো। ও আরেকটা জিনিস দেবো, গোলমরিচ। এই যে ডাস্ট করা গোলমরিচ দিয়ে দিচ্ছি এক চামচ। দিলে গোলমরিচটা একটু মুখে পড়লে খেতে ভালো লাগে। টমেটোটা দিয়েছি, এবার একটু ভালো করে ভাজা ভাজা হবে, তারপরে চাউমিনটা দেবো। বন্ধুরা সব দেখো একদম অলরেডি সব ভাজা হয়ে গেলে এবার চাউমিনটা দিয়ে দেবো। এই দেখো ঠান্ডা জলে ধোয়া, একদম চাউমিন যখনই ঝরঝরে করতে চাইবে তখনই ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। কেন বলো তো? তাহলে চাউমিনটা ঠিকঠাকভাবে ঝরঝরে হয়, বুঝলে তো? এই দেখো কত সুন্দর, কারোর গায়ের সঙ্গে কেউ লাগবে না বন্ধুরা। এইভাবে চাউমিনটা করবে, তাহলে টেস্টও পাওয়া যায় আর গলেও যাবে না।
এবার এর মধ্যে একটু সয়া সস দিয়ে দেবো, একদম নাহলে টেস্ট হবে না। অল্প করে সয়া সস দিয়ে দিচ্ছি, এই যে অল্প করে সয়া সস দিয়ে দিলাম। আর একটু চিনি দেবো অল্প একটু, নাহলে ভালো লাগবে না খেতে। এই যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে, একটু নাড়াচাড়া না করলে ভালো লাগবে না। একদম কেউ কারোর গায়ের সঙ্গে লাগবে না, এত ভালো হবে। দেখো চাউমিনের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল, আর খেতেও দুর্দান্ত লাগে। আর একটু ভাজা ভাজা করে তারপরে ডিমটা দেবো। এবারে ডিমটা দিয়ে দিচ্ছি ওর ওপর দিয়ে, দিয়ে একদম নাড়াচাড়া করলে একদম রেডি ঝরঝরা চাউমিন। ঘরোয়া পদ্ধতিতে এরমভাবে বানিয়ে খাবে বন্ধুরা, একদম রেস্টুরেন্টের মতনই খেতে লাগবে। সবজিটা কাটতে একটু যা সময় লাগে, নাহলে আর রান্না করতে বেশি সময় লাগে না। একদম রেডি চাউমিন হয়ে গেল, ডিম চাউমিন একদম রেডি।
বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে একদম ডিম চাউমিন একদম রেডি হয়ে গেল। এই ডিম চাউমিন দেখো এইভাবে বানাবে, একদম ঝরঝরে ডিম চাউমিন, খেতেও সেরকম দুর্দান্ত লাগে। দেখো
বন্ধুরা, একদম রেডি হয়ে গেল ডিম চাউমিন। এই ডিম চাউমিন যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, আমাকে সুলেখাকে। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর আমার চ্যানেল বেশি বেশি করে তোমরা দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর খুব ভালো থেকো বন্ধুরা, যেটুকানি পারি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। ভুলভ্রান্তি হয়ে গেলে ক্ষমা করে দিও।
বন্ধুরা, একদম রেডি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে চাউমিন। এই চাউমিন যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, এই চাউমিন তোমাদের কেমন লাগলো। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। একটু ভুলভ্রান্তি যদি হয়ে যায় প্লিজ ক্ষমা করে দিও। আর খুব ভালো থাকবে তোমরা, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। নমস্কার বন্ধুরা।